আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই ও বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা পায়খানা প্রস্রাবের সুন্নাতসমূহ শিখব। সর্বপ্রথম ১ নম্বরে আংটি বা কোনো কিছুর উপরে কোরআনের আয়াত, আল্লাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম লেখা থাকিলে প্রস্রাব পায়খানার বাহিরে রাখিয়া যাওয়া। ১ নম্বরে আংটি বা কোনো কিছুর উপরে কোরআনের আয়াত, আল্লাহ বা রসুলের নাম লেখা থাকিলে প্রস্রাব পায়খানার বাহিরে রাখিয়া যাওয়া। ২ নম্বরে জুতা স্যান্ডেল পায়ে রাখা। ২ নম্বরে জুতা স্যান্ডেল পায়ে রাখা। ৩ নম্বরে মাসনূন দোয়া পাঠ করা। ৩ নম্বরে মাসনূন দোয়া পাঠ করা। ৪ নম্বরে কেবলা সামনে অথবা পিছনে না রাখা। ৪ নম্বরে কেবলা সামনে অথবা পিছনে না রাখা। ৫ নম্বরে যথাসম্ভব নিচু হইয়া কাপড় খোলা। ৫ নম্বরে যথাসম্ভব নিচু হইয়া কাপড় খোলা। ৬ নম্বরে ডান হাতে লজ্জা স্থান স্পর্শ না করা। ৬ নম্বরে ডান হাতে লজ্জা স্থান স্পর্শ না করা। ৭ নম্বরে বিনা প্রয়োজনে কথা না বলা। ৭ নম্বরে বিনা প্রয়োজনে কথা না বলা। ৮ নম্বরে ডেলা ও পানি ব্যবহার করা। ৮ নম্বরে ডেলা ও পানি ব্যবহার করা। ৯ নম্বরে বসিয়া প্রস্রাব করা। ৯ নম্বরে বসিয়া প্রস্রাব করা। ১০ নম্বরে ডান পা দিয়া বাহির হওয়া। ১০ নম্বরে ডান পা দিয়া বাহির হওয়া। ১১ নম্বরে বাহির হওয়ার দোয়া পাঠ করা। ১১ নম্বরে বাহির হওয়ার দোয়া পাঠ করা। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা কি শিখলাম? প্রস্রাব পায়খানার সুন্নাত সমূহ। আশা করি আমরা আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।